দর্শক, আজকের বশীকরণ মন্ত্রটা আপনারা প্রয়োগ করে রেজাল্ট পাবেনই পাবেন, আমি কসম করে বলছি সর্বপ্রথমেই, কেননা এই বিদ্যাটা আমার নিজ পরীক্ষিত। এই বিদ্যার জরিয়তে আপনি মেয়ে হলে পুরুষকে একদম বশীকরণ করে নিজের কাছে নিয়ে আসতে পারবেন, অস্থির করে, এবং কি পুরুষ হয়ে যে কোনো মেয়েকে একদম বশীকরণ পাগল করতে পারবেন এই বিদ্যার জরিয়তে। এই বিদ্যার জরিয়তে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে। তো আপনারা প্রয়োগ করলে অবশ্যই আপনারা ও উপকৃত হবেন। তো কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে কাজ করলে কাজ হবে, সব কিছু বলবো। আপনার ভিডিওটা প্রথম তো শেষ পর্যন্ত ওয়াচ করেন, এক সেকেন্ড স্কিপ করবেন না, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। ওয়েল, শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট রিকোয়েস্ট করব। দেখুন, এরকম বিদ্যা শুধু আপনারা আমার চ্যানেলেই পাবেন এবং কি এরকম পাওয়ারফুল জিনিস আপনারা আমার চ্যানেলেই পাবেন, সেজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে আগে আপনারা এর থেকে আরও ভালো ভালো কিছু পান। আর যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন এবং কি একটা লাইক করছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। তো দর্শক, আপনারা কিছু কথা বলি, যারা পার্সোনাল বা তন্ত্র মন্ত্র যন্ত্র শিখতেছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যারা আরেকটা কথা, যারা আমার পার্সোনাল স্বয়ংসিদ্ধ সাবরী অলৌকিক নবামন্ত্রর পিডিএফ ফাইল নেবেন, হ্যাঁ, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই পিডিএফ থেকে আপনারা যে কোনো কাজ করবেন, প্রত্যেক কাজে আপনার হয়ে যাবে, ঠিক আছে? আপনাদেরকে গুরু দীক্ষা দেওয়া হবে, সেগুলো আমার নিজ পরীক্ষিত, আমি কাজ করছি, কাজ হয়েছে, ডায়েরিতে সুন্দরভাবে নোট ডাউন করে রাখছি যাতে আমি মরে গেলেও আপনাদের মাঝে দিতে পারি। তো আপনারা কি, আপনাদেরকে আরেকটা কথা সুখবর, যে আপনারা আমার কাছ থেকে ডাইরেক্টলি পরিসিদ্ধি তাবিজ নিতে পারবেন। পরিসিদ্ধি তাবিজ যদি আপনি ধারণ করেন তাহলে একটা পরি আপনার হুম বাধ্যগত হয়ে যাবে, গোলাম হয়ে যাবে, তার জরিয়তে আপনি যে গোটা বিশ্বের যে কোনো কাজ করাতে পারেন। এবং কি আরেকটা বিষয় রয়েছে, ডাইরেক্টলি আপনি আমার জরিয়তে পরি চালান করে নিতে চান, জিন জিন পরি, জিন অথবা পরি ডাইরেক্টলি চালান করে নিতে পারবেন, ঠিক আছে? আপনারা চাইলে যোগাযোগ করে দেখেন, এগুলো অলৌকিক জিনিস। হ্যাঁ, যাদের বিশ্বাস হয় না আপনারা একবার ট্রায়াল করে দেখেন, আপনাদের দেখবেন বিশ্বাস হয়ে যাবে। কেননা এগুলা সত্য জিনিস, আমি নিজে পরীক্ষা করছি, কাজ হয়েছে, সেজন্য আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি আপনারা প্রয়োগ করবেন, কাজ হবে। কেননা নিয়ম সেই একই, মন্ত্রও সে একই। তো আমি প্রয়োগ করলে কাজ হবে, আপনারা প্রয়োগ করলে কাজ হবে, ঠিক আছে? তো অবশ্যই আমার বিদ্যা, আমার মন্ত্র কাজ করার আগে আমার আমার কাছ থেকে অনুমতি গ্রহণ করে কাজ করবেন, তাহলে কাজ হবে, অন্যথায় কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। অনুমতির জন্য দশটি শেয়ার করবেন, যারা আমার এই ভিডিওটি দশটা শেয়ার করবেন তাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দিলাম, কাজ করবেন, কাজ হবে। আর যাহারা দশটা শেয়ার করবেন না, হাজার বার কাজ করবেন, কাজ হবে না, আমার অভিশাপ রইল। তো আপনারা কি পানির উপর দিয়া, আপনাদেরকে কিছু কথা বলি, অলৌকিক জিনিস, কেননা আমি যাতে মরে গেলেও এই বিদ্যাগণ জীবিত থাকে। আপনারা কি পানির উপর দিয়ে হাঁটতে চান? হ্যাঁ, হাঁটার তাবিজ নিতে চান, আমার কাছ থেকে একটা তাবিজ নেবেন। আপনারা এই তাবিজ ধারণ করে মুখে বা হাতে ধারণ করে আপনি পানির উপর দিয়ে অনায়াসে হাঁটতে যাইতে পারবেন। হ্যাঁ, আপনারা কি অদৃশ্য হতে চান? তাহলে আপনারা যোগাযোগ করুন, আপনাদেরকে তাবিজ দিয়ে দিব, তাবিজ ধারণ করবেন, অদৃশ্য হয়ে যাবেন, তাবিজ খুলে ফেলবেন, অদৃশ্য থেকে দৃশ্য হয়ে যাবেন, ঠিক আছে দর্শক?
আর যে কোনো কাজ বা ব্যক্তিগত যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা একবার যোগাযোগ করে দেখেন। এবং কি জীবনের লাস্ট চিকিৎসা এবং কি জীবনের লাস্ট চান্স হিসাবে হয়তো বহু জায়গায় প্রতারণা হয়েছেন, কি হয়েছেন না হয়েছেন সেটা আমি জানি না, আমি আমারটা গ্যারান্টি দিতে পারি। আমি আপনাদের মতন হাজার হাজার মানুষের উপকার করছি, আপনারা যোগাযোগ করে দেখেন, আপনাদেরকেও হেল্প অবশ্যই করব। ঠিক আছে দর্শক, তো বহু ভাই অদৃশ্য হতে চান সেটাও বললাম, পানির উপর দিয়ে হাঁটতে চান কিভাবে হাঁটতে পারবেন সেটাও আমি বলেছি। আপনারা চাইলে যোগাযোগ করে দেখেন, আপনাদের প্রত্যেক কাজেই সমাধান হবেই হবে। তো এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন নিয়ম বলছি, একদম মনোযোগ দিয়ে শুনুন দর্শক, ঠিক আছে? এই মন্ত্রটা সুন্দরভাবে লিখে দিয়েছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই মন্ত্রটা পাঁচভাবে প্রয়োগ করা যায়। কয়ভাবে প্রয়োগ করা যায়? পাঁচভাবে প্রয়োগ করা যায়। হ্যাঁ, তবে আজকে হয়তো একটা বা দুইটা বলে দেবো, মনোযোগ দিয়ে শুনুন। এই মন্ত্রটা যদি আমার কাছ থেকে অনুমতি গ্রহণ করেন তাহলে সিদ্ধি করতে হবে না, আমি ডাইরেক্টলি বলে দিচ্ছি। আর যদি অনুমতিবিহীন কাজ করেন তাহলে একশো আট বার জপ করে সিদ্ধি করতে হবে। তাহলে আপনাদের এখানে একটা বেনিফিটস রয়েছে, আপনারা দশটি শেয়ার করেন, অনুমতি পেয়ে গেলেন, সিদ্ধি করার দরকার হবে না, ঠিক আছে? তো কিভাবে প্রয়োগ করবেন এটা আপনারা মেয়ের সামনে গিয়া এক নিঃশ্বাসে একবার এইভাবে পাঠ করে যদি চলে আসেন, মেয়ে সঙ্গে সঙ্গে আপনার পিছে পিছে চলে আসবে। এটা এক নম্বর নিয়ম। দ্বিতীয় নিয়ম হচ্ছে, হ্যাঁ, মেয়ের কাপড় দিয়ে একটা পুতুল বানাইলেন, পুতুল বানানোর পরে সেখানে কাম সিন্দুর আর আপনি দিবেন এই সংগ্রহ করবেন কাটা, কাটা সংগ্রহ করবেন। কাটা সংগ্রহ করার পরে এই মন্ত্র পাঠ করে এই একবার পাঠ একটা ফু এভাবে সাত টাকাটা সংগ্রহ করে, হ্যাঁ, সাত টাকাটা পুতুলে ঢুকিয়ে দিবেন। তাহলে কি হবে? তাহলে কি হবে? এই মেয়ের শরীরে বান চালান হয়ে যাবে, শরীরে জ্বালা পোড়া করবে, অস্থির হয়ে যাবে, পাগল দিওয়ানা হয়ে যাবে আপনার জন্য। এটা একটা বান বশীকরণ, বুঝতে পারছেন? তো দু এটা নিয়মই বলে দিচ্ছি, আপনারা কাজ করুন। অবশ্যই কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে কাজ হবে, না হয় হবে না। কেননা অনুমতির মধ্যে সেই পাওয়ারটা বিদ্যমান রয়েছে। তো অনুমতির জন্য কি নিয়ম কি স্টেপ সেটা আমি ভিডিওতে বলে দিয়েছি, ঠিক আছে? আপনারা সেই নিয়মে কাজ করবেন, কাজ হবে। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, সেই পুতুলটা আপনারা পুঁতে দিতে হবে। তো কোথায় পুঁতে দিবেন সেটা আমি বললাম না, হ্যাঁ, কেননা এটা পুঁতে দেওয়ার তিন ঘন্টার মধ্যে আপনার রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আমার পরীক্ষিত বিদ্যা। কেননা ওই মেয়ের শরীরে একদম বশীকরণ বান চালান হয়ে যাবে এবং কি কাম একদম অবশ্যই জাগ্রত হয়ে যাবে এবং কি আপনার নিকট চলে আসতে একদম অস্থির দিওয়ানা হয়ে যাবে। সেজন্য বললাম না, যাদের একান্তভাবে দরকার হবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন, আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল এ টু জেড প্রসেস, ঠিক আছে? ভালো থাকবেন, ধন্যবাদ।